খুব সাবধান বংশের বাতি নিচ্চে দেওয়া যাবে না তেমন দরকার হলে আমার সঙ্গে দেখা করে আপনাকে আমার কোনো দরকার হবে বলে মনে হয় না তাকিয়ে দেখলো ওদের বাড়ির লোহার বিশাল ফটকের দুই পাশের পিলারের ওপরে বসানো পাথরের সিংহ দুটোর মধ্যে একটা আর নেই অন্যটারও ভগ্ন দশা বাড়িটার বিদ্যুতের ঝলকানিতে বাড়িটাকে কেমন সাপগ্রস্ত বলে মনে হচ্ছে সারা বাড়ির কোনো দরজা জানলার ফাঁক দিয়েও এক ছটা আলো বাইরে আসছে না কিন্তু ওদের বাড়ির বাইরের দরজায় সারা রাত একটা আলো জ্বলত এখন সেটাও আর জ্বলে না কোথায় দেখে মনে হচ্ছে বাড়িটার সারা গায়ে কেউ অন্ধকার মাখিয়ে দিয়েছে বাড়ির সেগুন কাঠের দরজার বাইরে দাঁড়িয়ে কলিং বেলের সুইচে হঠাৎ লপিয়ল কলিং বেল সুইজ প্রায় বার তিনেক টিপার পরেও কেউ দরজা খুলতে আসলো না। খাওয়া হয়ে গেছে বোধহয়। এত এর কিছুক্ষণের মধ্যেই মনে হলো বাড়ির ভেতরে কারোর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে দরজা পিয়াল চমকে একজন নারীর অবয়ব হাতে একটা জ্বলন্ত মোমবাতি নিয়ে ওর ঠিক সামনে দাঁড়িয়ে আছে ভালো করে লক্ষ্য করে মোমের মৃদু আলোতে সেজ বৌদিকে চিনতে পারল পিয়াল সেজ বৌদি পিয়ালের জ্যাঠার ছেলের বউ বাড়িতে কারেন্ট নেই কেন আজ দুপুর থেকে চলা প্রাকৃতিক দুর্যোগের জন্য সন্ধ্যার মুখে পুরো এলাকার কারেন্ট চলে গেছে তুমি একাই এলে আসলে আমার বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে একটা কনফারেন্সে যোগ দেওয়ার আছে বহুদিন বাড়িতে আসা হয় না তাই ভাবলাম এত রাত হলো তোমার আসতে যে তোমাদের থেকে সকলেই ঘুমিয়ে পড়েছে ট্রেন খুব লেট ছিল আমি স্টেশনে নেমে দেখলাম রাত বারোটা বেজে গেছে এখন কটা বাজে তাও তো জানি না দেড়টা বাজে তুমি এত রাতে আর উপরে গিয়ে সকলের ঘুম না ভাঙিয়ে একতলায় শ্যামা দিদির ঘরে রাতটা থেকে যাও সকালে তোমাদের ঘরে চলে যাও তোমাকে একটা মোমবাতি আর দেশলাই দিয়ে যাচ্ছি রাতে প্রয়োজন হতে পারে তার দরকার নেই আমার মোবাইলে টর্চ আছে তুমি গিয়ে শুয়ে পড়ো সেজু বৌদি চলে যেতে পিয়াল ব্যাগটা পাশের টেবিলে রেখে জামা বদলিয়ে এসে শুয়ে পড়ল ক্লান্ত শরীরে ঘুম নেমে আসতে সময় লাগল না মনে হলো খুব কাছে কোনো এক মহিলা কণ্ঠের হাসির শব্দ ভেসে আসছে কেমন একটা পচা গলা গন্ধ কোথা থেকে আসছে শরীরে এত ক্লান্তি যে বিছানা ছেড়ে উঠতেও ইচ্ছে ঘুমিয়ে পড়ল ঘুমের মধ্যে মনে হলো ঘরের মধ্যে কেউ ঢুকছে কিন্তু ওর স্পষ্ট মনে আছে নিজের হাতে দরজার ছিটকানি বন্ধ করেছে সব ও ক্লান্ত শরীরের জন্য মনের ভুল হচ্ছে ভেবে ও জোর করে ঘুমিয়ে পড়ল। কেউ যেন বিয়ালের গায়ের নিঃশ্বাস ফেলছে বলে মনে হচ্ছে সেটা ভালো কোনো শরীর দুটির উপরে চেপে বসে বন্ধ করে দেওয়ার অবস্থা করেছে শুরু হাতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে দাঁড়িয়েছে একটা কাষ্ট গন্ধ ধীরে ধীরে প্রকাশ হয়ে উঠেছে

ঠান্ডা হাওয়া ঘরের পাখার অভাব পূরণ করে